সুপ্রভাত, সুপ্রভাত, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আজ বুধবারের কবিতা নিয়ে হাজির হয়েছি, বাড়ি, আর লেখক হলেন শ্রী তিনকড়ি পাত্র। তাহলে শুরু করি। <laughs> অনেকদিন পর ফিরছি আপন ঘর, পুল পেরিয়ে লক্ষ্মী খালের পাড়, মাথার উপর মুক্ত আকাশ, মনের মধ্যে বইছে বেগে স্মৃতিকথার ঝড়। প্রচণ্ড টেনশন, উদার বাতাস গা ছুঁয়ে যায়, পাড়ি জমায় দূরে লক্ষ্মী খালের পাড়। ওইখানেতে বাড়ি আমার, ওইখানেতে বাড়ি আমার। খড়ের চালের মোটা দেওয়াল, সামনে উঠান উন্মুক্ত দ্বার, দীর্ঘ দাওয়া প্রশস্ত উঠান, শীত গ্রীষ্মে সমান মজাদার। ওইখানেতে বাড়ি আমার। বন্দি এখন পরবাসে, সাত সমুদ্র তেরো নদী পার, দূরে রেখে আপনজনই কর্মপাশে কৃচ্ছ সাধন, রোবোটিক সংসার, আর গ্রামের বাড়ি শান্তি নেই, আমার অহংকার। তাহলে ছোট্ট বন্ধুরা, শ্রোতা বন্ধুরা, আজকের মতো তো এখানেই শেষ হলো আমাদের পরিবেশনা। তবে ওইখানেতেই বাড়ি আমার, তাই না?